এই ধুলোবালি ঢাকা শহরের বুকে মনোরম পরিবেশ খুঁজে পাওয়া বেশ কঠিন। যা আছে সেগুলো অশ্লীলতা, কোলাহলপূর্ণ অথবা ঘুরে বেড়ানোর জন্য অনুপযুক্ত। ফলে অনেকেই যান্ত্রিক শহর ঢাকার আশেপাশে নিরিবিলি পরিবেশ খোঁজেন একটু সুন্দর মনোরম সময় কাটানোর জন্য। আর এমনই একটি গ্রামীণ পরিবেশ রূপগঞ্জের নীলা মার্কেট। ঢাকা রূপগঞ্জ সড়কের তিনশো ফিট এলাকায় পূর্বাচল স্টেডিয়ামের পাশেই নদীর তীর ঘেঁষে অবস্থিত এই মার্কেট। নিরিবিলি ও মনোরম পরিবেশ হওয়ায় শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে মানুষ। মার্কেটটি আসলে কোনো স্থায়ী স্থাপনা নয়, অনেকগুলো ছাউনি দেওয়া দোকানের সমন্বয়ে গঠিত এই মার্কেট। নদীর তীর ঘেঁষে এই মার্কেটটি স্থাপন হওয়ায় এখানে নদী থেকে আহরণ করা হয় দেশীয় তাজা মাছ। আর এই তাজা মাছের বারবিকিউ খেতে ছুটে আসেন মানুষ। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের মুখরোচক খাবারের দোকান। এখানে খেতে আসেন উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরাও। সম্প্রতি সময়ে নীলা মার্কেট আলোচনায় আসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য থেকে। তিনি এখানে জনপ্রিয় হাঁসের মাংস খেতে নিয়মিত আসেন।
নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়।
নীলা মার্কেটের সবচেয়ে জনপ্রিয় খাবার হাঁসের মাংস দিয়ে চাপটি ও চিতই পিঠা। মার্কেটে ঘুরে দেখা যায় নারীরা মাটির চুলায় হাঁসের মাংস রান্না করছেন, আবার কেউ চিতই ও চাপটি বানাচ্ছেন। প্রতি প্লেট হাঁসের মাংস বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। এক প্লেটে চার থেকে পাঁচ টুকরো হাঁসের মাংস পাওয়া যায়। এছাড়াও নীলা মার্কেটে আরেকটি জনপ্রিয় খাবার মিষ্টি, স্পঞ্জ মিষ্টি, জিলাপি, বালিশ মিষ্টি, সন্দেশ ও দই জনপ্রিয়। নীলা মার্কেটে শুধু এসব খাবারের জন্য নয়, পাশাপাশি অনেকে আসেন মার্কেট ঘেঁষে বয়ে যাওয়া তুরাগ নদীতে নৌকা ভ্রমণের জন্য। বড় নৌকায় জনপ্রতি একশো টাকা ও ছোট নৌকায় পঞ্চাশ টাকা করে নদী ভ্রমণ করতে পারেন। কে এম মোরসালিন সৈকত, Swadesh Pratidin.